আমজাদ বড় ভাই, তাকে অনুরোধ করছি সাত ভাইয়ের চম্পা, সাত ভাইয়ের একটি বোন চম্পা, সে চম্পাকে দোয়া করে দেওয়ার জন্য ভাই আমজাদ আপনাকে অনুরোধ করছি মঞ্চে এসে আপনার যে সাতটা ভাই তাদের একটি বোন চম্পাকে দোয়া করে দেওয়ার জন্যে আসুন। আমি সাতটি ভাইকে একসাথে দেখতে চাই। ওই হলো হলোই। আমি মঞ্চে আসার জন্যে বাকি সাত ভাইদের অনুরোধ করছি, আপনারা একত্রিত হয়ে আপনার সাত ভাই চম্পা বোনটাকে দোয়া করে দেবেন। দর্শক চায় মাসুদ এবং ফরিদ, দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুততার সাথে মঞ্চে উপস্থিত হন।